কি বাবা?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা বলেন তো।
আমি আমার শ্বশুর বাড়ি একটা জায়গা লইয়া কোর্ট লই দ্বন্দ্ব চলে, তাই আমরা জানি না, আমরা বেড়াইতে এসেছি, আমরা তো জানি না।
না, আমরা জানি না, আমরা বেড়াই।
তারপর আমরা বাড়ির ভিতরে ঢোকার আগে রাস্তায় বসে তারা বাগানের ভিতরে ওত পেতে রয়েছে। ওত পাতার পর তারা চারিদিকে রান্দা, কুড়াল, চাইনিজ কুড়াল, চাপাটি নিয়ে আমার আমার ওয়াইফের আক্রমণ করছে। আমার মাথা ফাঁসে চাইনিজ কুড়ালটা কোপ দিছে দা দিয়ে, আর আমার ওয়াইফের কোপ দিয়েছে চোখ পচাইয়া। হ্যাঁ, আমি আমার মাথায় তিনটে চারটে কোপ,
তিনটে পোক আমার, আমার তিনটে পোক
আচ্ছা, কি হয়েছে, কি জন্য করতেছে কেন?
আমার ওয়াইফের তিন কোপ দিয়েছে। আমরা সেই বেরিয়ে যাওয়া দিয়েছে এই পথে উরুলাতে
কোথায় ফেলাইয়া
পুঁতে ফেলাইয়া।
মানে মূল ঘটনা কি সেটা বলেন।
মূল ঘটনা, আমার শ্বশুরের শ্বশুরের জায়গা ও ফালাইয়া ফালাইতেছে, আমার ফোন দিয়েছে বাইরের রাস্তাটা ফোন দিয়েছে।
বাইরে রাস্তা বাইরে ফেলাইয়া
মন তো আপনার কইছি যে আমরা মেম্বার চেয়ারম্যান আছে, আপনার আমি আইতেছি, আমি আর আপনার মেয়ে আইসিয়া তারপর আমরা একটা মেম্বার চেয়ারম্যান বলাই আমরা একটা বিবেচনা মীমাংসা দিতে যাবো না, আপনারা কিছু বললেন না, আপনারা বাড়ি থাকেন, আমি আইতে আসি আইতে আসি।
মেম্বার চেয়ারম্যান ডাকবো।
আমি আসার পথেই আমারে আমার ওপেন কোপাইয়া ই পোতে হালাইতেছে। হ্যাঁ, আমার রাস্তার মানুষ হাতে হাতে ধরে এই হাসপাতাল লই আইছে আমার ওয়াইফের আমারে।
আচ্ছা, আপনারা কি চান এটা?
আমি এটা সরকারের সুষ্ঠু বিচার চাই, আমি জানি আমারে এটা ন্যায্য বিচার হয়, তাই আমি সরকারের আবেদন জানাই।
আচ্ছা, ঠিক আছে।